বাংলাদেশে আবারও রাজপথ কাঁপছে। নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ আর হবিগঞ্জ, তিন জেলায় চলছে জনতার ঢল। শুধু আওয়ামী লীগ নয়, নিষিদ্ধ ছাত্রলীগও নামছে রাস্তায়। তাদের একটাই দাবি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, এখনই। কোথাও কোথাও সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন। এটা কি বড় কিছু শুরু হওয়ার ইঙ্গিত? সবকিছু জানুন এক্ষুনি।
বাংলাদেশ উত্তাল, রাজপথে নেমে এসেছে জনস্রোত। নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, হবিগঞ্জ, ত্রিমুখী আন্দোলনের কেন্দ্র এখন এই তিন জেলা। মুখে একটি মাত্র দাবি, শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে। শুধু আওয়ামী লীগের নেতাকর্মী নয়, নিষিদ্ধ ছাত্রলীগের অনেক সদস্যই প্রকাশ্যে এসেছে এই দাবিতে। নারায়ণগঞ্জে সকালে কলেজ গেট থেকে শুরু হওয়া মিছিল ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে। গোপালগঞ্জের জনসভা ছিল আরও বিস্ফোরক। সেখানে আওয়ামী লীগের পলাতক নেতারাও উপস্থিত ছিলেন। একজন বললেন, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল। হবিগঞ্জে দেখা গেছে ভিন্ন চিত্র। ছাত্রছাত্রী, বাজারের ব্যবসায়ী, এমনকি বৃদ্ধ নারীরাও সড়কে। এক কণ্ঠে সবাই, ফিরে আসুন হাসিনা, দেশ আপনাকে চায়। জনতার এই ঢল রুখতে মাঠে নেমেছে পুলিশ, র‍্যাব, এমনকি কোথাও কোথাও সেনাবাহিনীও। কিন্তু জনসাধারণের মুখে মুখে এখন একটিই প্রশ্ন, এই আন্দোলন থামবে কবে? নাকি এইবার ইতিহাস গড়া হবেই? এই আন্দোলনের ভবিষ্যৎ কোথায় গড়াবে, সেটা সময়ই বলবে। আপনি দেখছেন AIM Report 24, সরাসরি মাঠের খবর, যেখানে রাজনীতির নয়, সত্যের ভাষা চলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আছি আপনার কণ্ঠস্বর হতে।